হাই, আজ হচ্ছে 2 ফেব্রুয়ারি আর গেস what, এটা হচ্ছে সরস্বতী পুজোর ব্লগ। মিনি ব্লগ না, একটু বড় ব্লগই। তো এটা হচ্ছে 2 ফেব্রুয়ারি ক্লিপ। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান শ্যাম্পু যেগুলো করবার করে নিয়েছি, সেগুলো ক্লিপ অবশ্যই নিয়ে নিই। তারপর আমি যেখানে আমাদের পুজো হবে বাড়িতে, পুজোটা কালকে হবে, অনেক জায়গায় পুজো আজকেই স্টার্ট হয়ে গেছে, কিন্তু আমাদের পুজো কালকে হবে। তো সকালবেলায় উঠি মালা গেঁথে নিয়েছি এবং ঠাকুর যেখানটা বসবে ওখানে ছোটোখাটো যে প্যান্ডেল করার মতন কাপড় টাপড় দিয়ে চৌকি পেতে সেরকম আমার কাজ হয়ে গিয়েছে। তো সেগুলোই তোমাদের এখন পরপর দেখাবো, দেখতে থাকো। সো এখন ভাই গেছে বাইরে, বিকালবেলা আমি ব্লগটা শ্যুট করছি কারণ সকাল থেকে অনেক কাজে ব্যস্ত ছিলাম। আর এবারে পুজো একটা স্পেশাল আছে, সেটা তোমাদের পরে বলছি। চলো, প্রথমে বললাম যেমনটা মালা গেঁথেছিলাম তেমন এই যে কমলা রঙের ফুল যেহেতু অ্যাভেলেবেল ছিল বেশি, তো এইরকমই মালা আমি মোটামুটি 4টে গেঁথে নিয়েছি। সেগুলো এখন ফ্রিজে রেখেছি, নাহলে নেতিয়ে যাবে অবভিয়াসলি। দেন আমি এখানে চলে এসেছি একটু স্কিন কেয়ার করতে, কারণ কালকে সরস্বতী পুজো, একটুখানি মুখের ডেড স্কিন সেলসগুলো রিমুভ করা যাক। সো এরকম ফেস প্যাক আমার চ্যানেলে ভিডিও আছে কীভাবে আমি ফেস প্যাকটা বানাই, মুলতানি মিটির ফেস প্যাক। সো এখানে আমি নিতে এসেছি বেসিক্যালি বরফ। না না, ফেস প্যাকে বরফ দেওয়াটা ম্যান্ডেটরি নয়, কিন্তু আমি কি করি, আমি হচ্ছে অ্যালোভেরা জেলের টিউবে যে তলায় যে জেলটা থাকে ওটা না বার করা যায় না, ওটা তো জল দিয়ে গুলিয়ে আমি ওটাকে বরফ আকারে স্টোর করে রাখি। তো এইটা একটা হ্যাক, তোমরা পুরো প্রোডাক্টটা ইউজ করতে পারবে। সেখানে আমি সেই বরফটা বার করতে এসেছিলাম। সেই ফেস প্যাকটা আমি ভালো করে মেখে নিয়েছি, প্রায় 10 থেকে 15 মিনিট যেমন তোমরা জানো রেখে দিলেই ফেস প্যাকের কাজ মোটামুটি সমাধা। এবার তোমাদের বলি পরপর কি হচ্ছে। এখানে গোটা সেদ্ধ হচ্ছে, যেটা সরস্বতী পুজোতে হয়। আর দেন আমি বাকি ফেস প্যাকটা মানে রাখতে এসেছি, কারণ পুরোটা তো লাগবে না। মাকেও মাখিয়ে দিয়েছিলাম, মাকে ভিডিও নিতে পারিনি, মা খুব কাজে ব্যস্ত ছিল তাই। আর দেন আমি পরপর দেখাচ্ছি তোমাদের কি হচ্ছে। আমি এখানে চাবি নিয়ে নিয়েছি, যাচ্ছি দাদুর ঘরে। আর দুপুরবেলা আমি একটু রঙের কাজ করেছিলাম, কি কাজ করেছিলাম পরে বলছি তোমাদের। তো এইটা আমি প্যালেটটাকে বাড়িতে থেকে আমি পড়ার ঘরে রাখতে যাচ্ছিলাম, আর এইখানে আমি চলে এসেছি আমার পড়ার ঘরে, প্যালেটটাকে গুছিয়ে রেখে দিয়েছি। সো প্রথমে এখানে একটা আমি ক্লিপটা দিয়ে দিই। ফেস প্যাকটাকে রিমুভ করে নেওয়ার পর আমি তোমাদের বলছি কি হয়েছে। দেন এখানে আমি না এবছর এইরকম একটা সরস্বতী প্রতিমা পেয়েছি একটা বাক্স থেকে। তো ওইটা আমার দেখে খুবই খারাপ লাগলো, কেন এটাকে পুজো করা হয়নি একদিন আমি জানি না, কিন্তু সিঁদুর টিঁদুর লেগেছিলো, জানি না, খুব বাজে অবস্থা ছিল। আমি প্রথমে একটু অল্প প্রাইমারের কোট দিয়ে তারপর আমি নিজেই ওটাকে রং করবো ভাবলাম। তো সারা দুপুর আমি ভাই আর আমি মিলে রং করেছি। ভাই এখানে ভিডিও ক্লিপ নিয়েছিল বেসিক্যালি, ও হেল্প করেছে আমাকে। আর আমি প্রপার রংটা আমার আইডিয়াতে, কোনো ইউটিউব গুগল থেকে দেখে করিনি। যেহেতু আমরা সবাই জানি সরস্বতী বা পলাশপ্রিয়ার প্রিয় রং হচ্ছে হলুদ, যে জন্য সরষে খেতে হলুদ কালারটা যে ব্রাইট হলুদটা সেইটা, তো আমি হলুদের ওপরই শাড়িটা রেখেছি। হয়তো আমি ইউনিক করতে পারতাম নীল বা সাদা, কিন্তু যেহেতু গায়ের রঙে সাদা, আমার আর অন্য কোনো অপশান ছিল না, আমাকে হলুদই করতে হলো। হলুদ পাড়টা রয়েছিল নীল এবং ব্লাউজে ছিল লাল এবং পাড় ছিল তার সবুজ। এই মোটামুটি কালার পাশে ফ্যান লাগিয়ে আমি রংটা করছি। আমি যেহেতু কোনোদিন ছবি আঁকা শিখিনি, সো আমার কাছে এটা একটু ডিফিকাল্ট, বাট সরস্বতীর নাম করে নেমেই পড়েছি কাজে, ভুল হবে না আশা করি, কিন্তু না ঠিকই আছে, মোটামুটি দেখানোর মতন রং হয়েছে। প্রথমে বাপি বলেছিল যে বইয়ের তলায় একটা পদ্মফুল করতে, তো পদ্মফুলটাকে আমি পরে ক্লিয়ার করে করে দিয়েছি। আর দেন যেমনটা বলছিলাম, এইখানে ঠাকুর পুজো হবে, তো ওর ব্যাকগ্রাউন্ডটা আমি সাদাই রেখেছি। আর এইখানে হচ্ছে আমার চারটে ছোট্ট ছোট্ট সরস্বতী, আর এই তিনটে ছিল, 4 নম্বরটা আমি যোগ করেছি। তোমরা আমায় কমেন্ট করে বলো হ্যাঁ আমার এই রং করাটা কেমন হয়েছে। এতে যদি আমি একটু উৎসাহ পাই, আমার একটা এরকম লক্ষ্মী ঠাকুরও পেয়েছি, তো সেটাকেও যদি পরে কখনো রং করি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার পড়ার ঘরে আমার ঠাকুর। তারপর মা ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে। আর আজকের সন্ধ্যাবেলা ওয়েদারটা ছিল কিছুটা এরকম। তারপর সন্ধ্যাবেলা আমরা গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খেয়ে জাস্ট ট্রায়াল দিচ্ছিলাম কোন শাড়ি কোন পাঞ্জাবি পরা যায়। আমি দুটো শাড়ি ট্রায়াল দিয়েছিলাম, একটা সবুজ একটা নীল, তো নীলটাই পরবো ভেবে নিয়েছি। এটা হচ্ছে পরের দিন মানে 3 ফেব্রুয়ারি সকালবেলা, তখন বাজে প্রায় 7:45 থেকে 8টা। আমি স্নান সেরে নিয়েছি এবং এখানে জামা কাপড়ও আমার গোছ করে রাখা আছে, জুয়েলারিও বার করে রাখা আছে। সকালবেলা মেকআপ তো করবো না, সো রেডিটা আগে হয়ে নি। এখানে আমি রেডি হয়ে চলে এসেছি, আর ভাইকেও রেডি করে দিয়েছিলাম, জানি না ও পায়জামা নিয়ে কী ঝামেলায় পড়েছে। যাই হোক, এই সময় আমি ভিডিও নিয়ে ফেলেছি। ও আমার শাড়ির সাথে পুরো ম্যাচিং একটা পাঞ্জাবি পরেছে। পৈতের পর থেকে ওর বেশ কয়েকটা পাঞ্জাবি কালেকশন হয়েছে, সো এবারে ওকে হলুদ পরতে বারণ করলাম, আমিও হলুদ পরিনি। আর আমি সব ফটো এখানেই দিয়ে দেবো না, কমিউনিটি পোস্টেও কিছু থাকবে এবং আমি যে শর্টস করেছি সেগুলোতে কিছু থাকবে। সরস্বতী পুজোর দিন কয়েকটা শর্টসও আপলোড দেওয়া আছে, তোমরা চেক করতে পারো। আর দেন এখানে বাপি পুজো করে নিচ্ছে, বাড়ির পুজোটা তো বাপিই করে। আর এখানে আমি চারটে সরস্বতীকে মালা পরিয়ে দিয়েছি। 3 নম্বর মালাটা কোথায় চলে গেল জানি না, পরানো হয়েছিল কিন্তু যখন ভিডিও ক্লিপটা নিয়েছি তখন পরানো হয়নি। এখানে জোড়া শিং জোড়া কুল দিয়ে ভাই আমার বইয়ের ইয়ের ওপর রাখা হয়েছে, বইগুলো দড়ি দিয়ে বেঁধে। এবং বাইরেও দু জায়গায় ঠাকুর পুজো হচ্ছে, সেখানেও আমাদের বই দেওয়া হয়েছে। এখানে ভাই বসে আছে পুষ্পাঞ্জলি দেবে বলে, সকাল সকাল আমরা রেডি হয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যই বসে আছি। দেন এটা পুষ্পাঞ্জলি হয়ে যাওয়ার পরে এই ক্লিপ। একটু এক্সস্টেড হয়নি, কারণ ঠাকুর দেখতে বেরোতে হবে, ক্ষমতা জোগাড় করতেই হবে। যাই হোক, দেন আমরা ব্রাঞ্চ করে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে। আর এটা হচ্ছে আমার ঠাকুরের মূল পিকচার। এইটা হচ্ছে আমাদের এখানে বারোয়ারিতলা ঠাকুরের থিম। আর আমি আমাদের স্কুলের ঠাকুরের থিম তোমাদের পরে শর্টসে দেখাবো। আর এটা হচ্ছে একটা সংঘের ঠাকুর, যেটা আমাদের স্কুল যেতে পড়ে। দেন আমরা বাড়ি ফিরে পড়লাম। দুপুরবেলা সেদিনকে ছিল শীতলা ষষ্ঠী, তোমরা সবাই জানো, ওই জন্য পান্তা ভাত আর টক দই গোটা সেদ্ধ এসব খেতে হয়, কিন্তু আমরা গোটা সেদ্ধ খেতে পক্ষপাতী নয় বলে আমরা সেদিনকে বিরিয়ানি খেয়েছিলাম। ফটো তুলতে পারিনি সেদিনকে, জানি না খুব ক্লান্ত লাগছিল। দেন বিকালবেলা মাকে আমি সাজিয়ে দিয়েছিলাম আমার মেকআপগুলো দিয়ে ফার্স্ট টাইম। মাকে এমনি দেখতে কিউট, আর মেকআপ করে আরও ভালো লাগছিলো। এটা সন্ধ্যাবেলা শীতল দেওয়ার ক্লিপ, যেখানে মা লুচি ভেজেছিলো এবং সন্দেশ ও শনপাপড়ি দিয়ে শীতল দেওয়া হচ্ছিলো। আর এটা হচ্ছে গোটা সেদ্ধ। বাই গাইস, এরকম আরও মিনি ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো ভিডিওটা, কমেন্ট করো কেমন লাগলো, আর হ্যাঁ ভালো লাগলে শেয়ার করে দিও। বাই।